এই স্বার্থপর পৃথিবী কারো কথা মনে রাখে না কারো জন্য থেমে থাকে কেউ তোমার মনে রাখতে হবে তুমি মরে গেলে কারো হাতে সময় নেই তোমার কারো হাতে সময় এ বাফেরে দুপুরবেলা জানাজা দিছে আসরের পরে বাফের জানাজা হয়েছে কত কান্দা কান্দছে এসান নামাজের পরে বাঁশের ঘরের টিকা বাত তরকারি আনছে ভরে দেখলাম দুপুরে কান দে আরো বস্ত লয় আরো বারমে মুরগা লয় তেলাপিয়া মাছ লয় কি দেখলাম বিকালে কি কানা কান বুঝাইতে চায় ওনার জন্য তো আমি না খাইয়া মরে গেলে হইতো না ঠিক আছে কানছি তো অর্থাৎ দুনিয়া থেমে থাকে না কারো জন্যই কি থাকে না থেমে থাকে এই জন্য দুনিয়া নিয়েই ব্যস্ত না হই আখেরাতের ফিকির করি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন আজকের এই মস্তিষ্ক আজকের এই মজবা আল্লাহ কবুল করে নেন